বসে।
কি ভাই, আপনি আমার হঠাৎ করে মারলেন কে? আপনি কে?
তুই আমারে চিনস নাই? আমি এলাকার ডন, মাস্তান, গুন্ডা, ইফতেজার সবকিছু আমি। তোরে আবার থাপ্পড় দিয়ে বুঝাইতে হইব? কি ভাইয়া কিছু বলবা?
না,
হেই ছেলে বেদ্যপ, তুমি এলাকার বড় ভাইয়ের গায়ে হাত দিলা?
আচ্ছা ভাই, আমাকে এলাকায় ডন মাস্তান এলাকার বড় ভাই কে কন্ত?
এটা কোনো কথা কলি মোশাররফ? আমি যে খাড়া রয়েছি জলজন্ত, তুই আমার দেহা বুঝোস না? আমার উপরে কেউ আছে?
আপনি তো রকবাবু, সেটা তো আমি জানি, কিন্তু আপনার উপরও মনে হয় কেউ একজন আছে।
হ্যাঁ বেটা কি করলি তুই? আমার উপরে কেউ নাই, আমি এলাম সবচেয়ে বড় ডন, মাস্তান, গুন্ডা, ইফতেজার সবকিছু আমি।
আরে ভাই, এটা নয় আপনি আমাদের বুঝালেন, কিন্তু পাবলিক কেমনে বুঝবো? একটা কিছু করে দেখান।
পাবলিক বুঝবো কেমনে? তোর একটা আমি ডেমো দেখাচ্ছি, ওই যে দেখ ছেলেটা বসা না, ওরে আমি গিয়ে গাড়াবো, চল আমার সাথে।
যেই গরম পড়ছে একটু বৃষ্টির নামলে খুব ভালো লাগতো।
হাই বেদব ছেলে, আমগো টেবিলে বসে।
কি ভাই, আপনি আমার হঠাৎ করে মারলেন কে? আপনি কে?
তুই আমারে চিনস নাই? আমি এলাকার ডন, মাস্তান, গুন্ডা, ইফতেজার সবকিছু আমি। তোরে আবার থাপ্পড় দিয়ে বুঝাইতে হইব?
না ভাই, আর থাপড় দেওয়া লাগবো না আমারে, আমি চিনছি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা ব। দেখছস স্বীকার করেছি যে।
হ ভাই দেখছি।
বিড়িটা ধরাইতে পারতাছি না, আগুন নাই নাকি গ্যাস লাইটে? কি একটা গ্যাস লাইট লইলাম, ভালো করে বিড়িটাও ধরাইতে পারতাছি না।
কিরে তুই আমার এলাকায় বয়া তুই পায়ের উপরে পা তুলে সিগারেট খাস, তুই আমারে চিনস না? আমি ডন, গুন্ডা, মাস্তান, ইফতেজার সবকিছু আমি।
ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমি জীবন আপনার সামনে সিগারেটও ধরাবো না, আর কোনো জায়গায় বইও থাকবো না, আমার মাফ করে দেন।
চুপ। কিরে মোশাররফ, এবার বিশ্বাস হয়েছে আমি যে ডন, মাস্তান, গুন্ডা, ইফতেজার?
হ ভাই, এবার আমার সত্যি সত্যি বিশ্বাস হয়েছে এই এলাকার বড় ভাই আপনি।
দুইবার আমার গায়ে হাত দিল, আমি একটা প্রতিবাদ করতে পারলাম না, ওরে আমি কি করি? বুদ্ধি পাইছি, ওরে শাস্তা করবো।
আচ্ছা কখন এটা? বিকেলে না বের হওয়ার কথা ছিল তোমার? তুমি না বের হবা বললা? আমি তো তোমার জন্য অপেক্ষা করে বসে আছি বাইকের উপরে। কথা বলা অবস্থা, আবার কে জানি ফোন দিতেছে, দাঁড়াও দেখে নে। ও আচ্ছা বলো। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আমি বের হবো, রাখি এখন।
কিরে হালা, এর পিছে কি লেখা এটা দেখি তো ভালো করে পইরা। আমি ইফটিজার এবং এই এলাকার সব থেকে বড় গুন্ডা। ইফটিজিং করো আমার এলাকায়, আবার গুন্ডাও লাগাইছো পিছে তুমি। দাঁড়াও তোমার আমি দেখতাছি ঠিক কইরা।
কি ভাইয়া কিছু বলবা? হ্যাঁ ছেলে বেদ্যপ, তুমি এলাকার বড় ভাইয়ের গায়ে হাত দিলা?
তুই কেডা? তুই এলাকার বড় ভাই, তুই ইফতিদার, তুই গুন্ডা না? আমার বাবা কি জানোস? আমার বাবা এই এলাকার কমিশনার। তোরা যদি নেক্সট টাইম দেখছি ইফটিজিং মিফটিজিং করতে, তোরা তো আমার আব্বার অফিসে নিয়ে গারামু।
আচ্ছা ভাইয়া, আমি যে গুন্ডা, ইফতেজার, রংবাজ, হ্যান ত্যান, তুমি জানলা কই থিকা?
এডি আবার জানা লাগে? এডি তো তোর চেহারার ভিতরে স্পষ্ট লেখা আছে তুই যে বড় একটা ইফটিজার। তুই ভালো হয়ে যা।
হেনে তো বেশিক্ষণ বওয়া যাবো না, জায়গা।
খিলগাঁও যাইয়া সেই পায়তারা করবো।
হেই মিয়া, দেখে চলো না। It's okay.
sorry ভাইয়া। আচ্ছা জায়গা। কি রে, কি লাগছে? হ্যাঁ ভাইয়া শোনো, হালার মুখ কাটা দেখা লুই
কি হয়েছে ভাইয়া, তুমি বড় বারে ডাক দিলা, গারানি খেতে মন চায়?
গারা মতো অন্তরে।
কি রে, তুই আমার গায়ে দিলি, তুই আমার চিনস?
তরে চিনমু কি? তুই এলাকার গুন্ডা মাস্তান ইফতেজার, তুই আমার চিনস? বেশি কথা কবি চোদ্দ শিখের ভাত খাম। আমার বাপে কি জানোস? পুলিশ অফিসার, একদম প্যাকেট করলাম। এই এলাকায় দিন তোর আর না দেই, তোর এই মুক্কা মুক্কা যেন আর না দেই বাগানতে মাইন্ডেড।
কিছুই তো বুঝলাম না, থাক জায়গা। ব্যাপারটা তো আমি বুঝলামই না, যেই দেয় হেই আমার মারে, বুঝলামই না। কেউ আয়নি আবার, দেখি আবার যদি মাইর খাই গালটাও ব্যথা করে। ও মা গো!
কি বাবু ভাই, আপনি হলেন আমগো এলাকার বড় ভাই, আপনি থাকবেন ফাড়ে, আর ফাড়ে না থেকে আছেন খাড়ে, ঘটনা কি ভাই?
কি রে মোশারফ, তুই কামটা ঠিক করলি? তোরে বিশ্বাস কইরা আমি আমার ক্ষমতাটা দেখাইছি, আমি রংবাজ, আমি ইফতেজার, আমি সবকিছু, আমি এলাকার বড় ভাই, আর তুই গিয়ে এটা পুলিশের পোলার কাছে, তুই কমিশনের পোলার কাছে গিয়ে কইলি, ওরা আমার মারলো।
কি কোন ভাই, আমি তো কেউ কিছু কই নাই। আর আমি তো তাছাড়া আজকে আইছি আপনার ক্ষমতা দেখার লাগিয়া।
আজকে আর কোনো ক্ষমতা টমতা দেওয়া আমার ভালো লাগতেছে না, জামগা জায়গা থাক।
এই বাবু ভাই, আপনার পিঠে এটা কি লাগাইন না? আপনি তো এই কারণে মানুষের হাতে মাইর খান। দেখেন কি লেখা,
আমি ইফতেজার এবং এলাকার সবচেয়ে বড় গুন্ডা, আরে আমার লগে সত্রামি করলি, তোরে পাইলে ঠ্যাং ঠুং ভাঙ্গা লাইতাম।
সব সময় এটার কারণে মাইর খাইছেন ভাই। আপনি তো আসলে গুন্ডাও না মাস্তানও না, আপনি তো একটা বলদ। আপনার লগে চললে আমার মার খেতে হবে। মেয়ে যান।
অতিরিক্ত ভাব বা বড় বাইগিরি দেখাতে গেলে অনেক সময় এরকমটাই হয়। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।